আপনারা গৌড়ীয় radha চরণে অনুরাগী, আপনারা বৃন্দাবনকে ভালোবাসেন, আপনাদের ঘরে ঘরে বৃন্দাবন আছে, আছে কি নাই? ঘরে ঘরে বৃন্দাবনকে, ঘরে ঘরে প্রেমকে রক্ষা করতে হলে আপনাদেরকে ধর্মের সঙ্গে থাকতে হবে, ধর্মের বিরুদ্ধে থাকলে চলবে না, চলবে? কাজেই দয়া করে আজকে এই পবিত্র ক্ষণে, পবিত্র মুহূর্তে আমরা সকলে প্রতিজ্ঞা করব যে আমরা অর্থের জন্য টাকা পয়সা পেয়ে আমরা কখনো কোনো সময় আমাদের রাজ্যটাকে পাকিস্তান হতে দেব না, দেব? দেখুন, বাহ, বড় প্রসন্ন হলাম। আপনারা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ ভক্ত এসেছেন বৃন্দাবনে ভজন করবার জন্য। নিয়ম সেবায় ভজন করবেন, নিয়ম করে চলবেন, প্রেমকে লাভ করবেন। আপনারা এই বৃন্দাবনকেই যেন ঘরে নিয়ে যাবেন। ঘরে বৃন্দাবনকে রাখতে হলে আপনাদেরকে ধর্ম রক্ষা করতে হবে কিনা? নয়তো ঘরের বৃন্দাবন শেষ করে দেবে, তছনছ করে দেবে। দেবে না? দেবে না। ঘরের বৃন্দাবনকে তছনছ করে দেবে। কত দিয়েছে। পাকিস্তান হিন্দু শূন্য, বাংলাদেশ হিন্দু শূন্য হতে চলেছে। কতজন বলছে আমরা আর থাকতে পারছি না, হিন্দু শূন্য হতে চলেছে। তার মানে হিন্দুদের ঘরে ঘরে বৃন্দাবন ছিল, কিন্তু সেই বৃন্দাবনকে তছনছ করে দিয়েছে। তারা সেই নিজের দেশকে, মাতৃভূমিকে ত্যাগ করে তারা ছুটে চলে আসতে বাধ্য হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা কোথায় যাব? কাজেই দয়া করে আপনাদের চরণে বারবার এই অনুরোধ, আপনারা এই ধর্মকে রক্ষা করুন, সনাতনকে রক্ষা করুন। বঙ্গ জননী কাঁদছেন, আপনারা কান্না শুনতে পাচ্ছেন কিনা? আমি শুনতে পাচ্ছি। আপনারাও ঠিক একই সঙ্গেই ধর্মের সঙ্গে চলুন। ধর্ম রক্ষায় আপনাদের জীবন সমর্পণ করেছেন। আজকে এই পবিত্রক্ষণে বৃন্দাবনের ভূমিতে বসে আমরা চলুন শপথ করি, আমরা ধর্মের সঙ্গে আছি। সকলে বলুন, আমরা ধর্মের সঙ্গে আছি।